হ্যাঁ,
ঘুমোতে কি নিয়ে এসছিস? বাইক
বাইক লাগে, বাইক লাগে, সব লাগে।
পচা তো বেশ, ওর জন্য সব কিছু লাগে ওর। আর ফেলে দিচ্ছিস কেন? লাগে তো। ওই বাবাই,
হ্যাঁ,
কি করছো?
আমি
good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো অনেকদিন পরে তোমাদের সঙ্গে দেখা হলো আবারও। তো কে আছো, কেমন আছো? হুম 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 শুভ সকাল সকল বন্ধুকে, তোমাদের সবাইকে স্বাগত RRT FAMILY VLOG-এর লাইভে। কেমন আছো? সবার জন্য অনেক অনেক ভালোবাসা। অনেক দিন পরে লাইভে এলাম, এখন আর আগের মতন রোজ লাইভে আসা হয় না। তো তোমরা কে কে আছো যদি একটু কমেন্ট করে বলো, জানতে পারলে ভীষণ ভালো লাগবে। প্লিজ একটা লাইক করে দিও লাইভটিতে।
বাড়ি গিয়ে জল করবো আমি।
হুম, একটু পরে পটি করে নাও, স্নান করার সময়, এখন না। যাবি না বাবার সঙ্গে চুল কাটতে?
হ্যাঁ,
বাবাই চুল কাটতে যাবে দোকানে,
আমি কোথায় যাবো?
তুই বাবার সঙ্গে গিয়ে বসে থাকবি,
কোথায়?
বুঝলি?
কোথায় পারবে না আমাকে
তোমাকে কাটবে না, তুমি বাবাইকে দেখবা, বাবার সঙ্গে বসে থাকবা। বাবাইকে বলবা বাবাই ভয় পায় না, আমি আছি না, কাঁদবা না।
ভাড়াটা করবে না।
তো কে আছো একটু বলবে প্লিজ বন্ধু? কে আছো একটু বলো, একটু লাইক করে দিও লাইভটিতে।
হুম হুম হুম
দাঁড়াও, ওই বাবাকে জল ভরে নিয়ে আসি এখান থেকে।
দিবে বকে বাবাই পিটি।
ও বাবা, এই এই জলটা শেষ করে দিলাম, হবে না, হবে না।
তো কে এলে লাইভে লাইক করলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো একটু বলো, তোমাদেরকে সবাইকে স্বাগত আমার লাইভে। কেমন আছো, কে কে আছো প্লিজ একটু বলো। আকবরপুর আপু ফোর্টি ফাইভ, হ্যালো হ্যালো
না, আমি
আকবর নাকি আকবরপুর, আমি আকবরই বললাম। তো তোমাকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য, লাইক করার জন্য, কমেন্ট করার জন্য। তো তুমি কি নতুন বন্ধু আমার লাইভে ফার্স্ট টাইম এলে? যদি নতুন বন্ধু হয়ে থাকো, আমার সঙ্গে কথা বলে তোমার ভালো লেগে থাকে, তো প্লিজ চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তোমার কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলে ভিডিওগুলো দেখো, দেখে কমেন্ট করে বলো কেমন লাগছে। তোমরা যারা নতুন এলে, আজকে ফার্স্ট টাইম এলে, সকলের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলে ভিডিওগুলো দেখো, দেখে কমেন্ট করে বলো তোমাদের ভালো লাগছে না খারাপ লাগছে ভিডিও দেখে কমেন্ট করো, আর একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। কেমন আছো সবাই? হ্যালো আকবর, কেমন আছো তুমি? কোথা থেকে দেখছো লাইভটি প্লিজ একটু বলো। সবাইকে শুভ সকাল, অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। আমি অনেকদিন পরে লাইভে এলাম তোমাদের সঙ্গে গল্প করবো বলে। সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো প্লিজ সবাই একটু লাইক করে দিও।
হ্যাঁ,
শুনবি না, শুনবি না, তুই খেল।
আমি জল দিচ্ছি, জল জল দিচ্ছি ডাক্তারতে।
কেমন আছো সবাই? সবাইকে শুভ সকাল, সকল বন্ধুকে অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? প্লিজ একটু লাইক করে দিও লাইভটিতে। এবার দিবে কিন্তু পিটি বাবা, গেলে যাস না বাবা।
Bikram Samanta, Bikram Samanta, hello, hi Bikram, hi hello, কেমন আছো? তোমাকে অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। কেমন আছো, কোথা থেকে দেখছো লাইভটি প্লিজ একটু বলবে? তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? ভালো। তুমি কি নতুন বন্ধু? আমি অনেক দিন পর লাইভে এলাম, তোমাদের সবার সঙ্গে অনেক দিন থেকে যোগাযোগ নেই, তাই ঠিক বুঝতে পারছি না তোমরা কে নতুন কে পুরনো।
হ্যাঁ হ্যাঁ, চল চল। এটা খোল, এখানে খোল, এটা এখানে খোল।
প্লিজ সবাই একটু লাইক করে দিও। তুমি কেমন আছো? আছি গো, আছি, কোনো রকম আছি, খুব ভালো বলবো না, খারাপও বলবো না, আছি মোটামুটি আছি। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আলিপুরদুয়ার গো, উত্তরবঙ্গ আলিপুরদুয়ার। তুমি কোথা থেকে দেখছো? তুমি কোথা থেকে দেখছো লাইভটি প্লিজ একটু বলো। তোমাকে অনেক অনেক স্বাগত আমার পরিবারে, আমার লাইভে। অসংখ্য ধন্যবাদ লাইভে তুমি এলে। তোমার আমার সঙ্গে কথা বলে যদি ভালো লেগে থাকে আর নতুন বন্ধু যদি হয়ে থাকো তো রিকোয়েস্ট করবো প্লিজ চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর ভিডিওগুলো দেখো, দেখে কমেন্ট করে বলো তোমার কেমন লাগছে। ইসরাফিস খামারি side, hi hi Israfis, hi hello, সবাইকে স্বাগত। হাওড়া, ও দক্ষিণবঙ্গ, আমি উত্তরবঙ্গ, তুমি দক্ষিণবঙ্গ। তো তোমাদের দিকে গরম কেমন? বৃষ্টি হচ্ছে? বৃষ্টি হয়েছে?
সবাইকে শুভ সকাল। কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আচ্ছা, অনেকদিন পরে এলাম তোমাদের সঙ্গে লাইভে গল্প করতে। কেমন আছো, কে কে আছো, কি করছো? তো প্লিজ একটা লাইক করে দিও, সবাইকে বলছি লাইভটাতে একটা লাইক করে দিও। হ্যাঁ, তোমার ওখানে? হ্যাঁ, আমার এখানে তো রোজই বৃষ্টি হচ্ছে গো, আমাদের এদিকে রোজই বৃষ্টি হচ্ছে, রোজ। হাই সুরেখা, সুরেখা মাহেল কি Mahil, Surekha, hi Surekha, hi hello, সবাইকে স্বাগত তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা আর আর টি ফ্যামিলি ব্লগের লাইভের তরফ থেকে। তোমরা লাইভে এলে অনেক অনেক ধন্যবাদ সবাইকে। তো সবাই কেমন আছো আর কে কে আছো, কোথা থেকে দেখছো একটু প্লিজ বলো, কারণ আমি আজকে অনেক দিন পরে লাইভে এলাম, তো তোমাদের সবার সঙ্গে গল্প করবো বলে এলাম। তো তোমরা কে কে আছো, কোথা থেকে দেখছো একটু বলো, জানতে পারলে ভীষণ ভালো লাগবে। আর সকলের কাছে অনুরোধ, প্লিজ একটা লাইক করে দিও লাইভটিতে। দাঁড়াও এক মিনিট। বলো। ওই রূপক মনে হয় বেদের সাথে ওই বাড়ি গেল। কি বলো? হুম। मुझको तुझसे प्यार।
তো প্লিজ বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। কিন্তু কে আছো প্লিজ একটু কমেন্ট করে বলো। তো প্লিজ বন্ধুরা, তোমরা কে কে আছো প্লিজ একটু কমেন্ট করে বলো। সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ তোমরা সবাই লাইভে এলে। কিন্তু কেউ কিছু বলছো না, তো কি করে বুঝি বলো কে আছো? তো শুভ সকাল সকল বন্ধুকে।
मैं तो तेरे रंग में ढल चुकी हूँ, तेरे साथ ढल चुकी हूँ, तेरा मुझ में कुछ नहीं, सब तेरा।
গুঁতো দিবি না, ব্যথা লাগে।
বস বস এদিকে বস।
ওদের স্কুলের সবাই গাছ লাগাচ্ছে, ও লাগায় ফটো দিচ্ছে উমা ম্যাম। ফটো কি ম্যাডামকে পার্সোনালি পাঠাচ্ছে না স্কুলের মধ্যেই লাগাচ্ছে কি জানি। স্পিহান, অংশুমান, এই এই যাকে দেখে যা।
ওই যে ওই যে স্পিহানকে দেখে।
বস, ওই যে স্পিহান, অংশুমান, দেখ সবাই কেমন গাছ লাগাচ্ছে। চুলে টানবি না তাহলে দেখাবো না, সর। চুলে টানিস না, ব্যথা লাগে বাবা।